আর কি প্রবলেম বলো?
স্যার, আমার যে হেডিং ম্যাচিং এর প্রবলেম।
হেডিং ম্যাচিং এ?
হ্যাঁ, আর কোশ্চেনে ক্লু দেয়া থাকে যে প্যাসেজের সাথে কোনটা বেশি রিলেটেড, ওইখানে ওইখানে অনেক কনফিউজিং ক্লু দেয়া থাকে, মনে হয় এই দুইটা হবে, তো দুইটা থেকে দেখা যায় আমি রংটা চুজ করে ফেলি।
আচ্ছা, মানে হেডিং ম্যাচিং এর হেডিং যখন আসতেছে তখন কি করতেছো তুমি?
হুম।
আচ্ছা, তুমি হেডিং ম্যাচিং সলভ করো কি করে আমাকে বলতো? প্রথমে কি করো, একদম প্রথমে?
প্রথমে আমি একটু কোয়েশ্চেনটা পড়ি, তারপর আমি প্যাসেজে যাই।
কোশ্চেন, মানে কোশ্চেন যে মানে হেডিং গুলো সবগুলো পড়ে নাও নাকি একটা দুইটা পড়ো?
হ্যাঁ। উম, দুই তিনটা পড়ি।
দুই তিনটা পড়ো। আচ্ছা, তারপরে প্যাসেজে চলে যাও।
প্যাসেজে।
প্যাসেজে যেয়ে কি করো তুমি?
প্যাসেজটা মানে মিনিং সব বোঝার ট্রাই করি।
পুরো প্যাসেজটা পড়ার চেষ্টা করো।
হ্যাঁ।
অ্যাবসলিউটলি রং অ্যাপ্রোচ, এই কারণেই হইতেছে না।
আচ্ছা।
ভেরি গুড, সমস্যা নেই, মেহু না, আমি আছি না, ঠিক আছে? তুমি না পারো না, এটা আমার খুব ভালো লাগে। কেন বলো তো? না পারলে তো আমি শিখাইতে পারবো, আর পারলে তো আর আমার কাছে আসতে না। পারো না, গুড, ভেরি গুড। না পারাটা ভালো। তুমি যদি মনে করো আমি সব পারি, তাহলে সমস্যা।
হুম।
সব পারি না, আমি পারি কিন্তু হচ্ছে না, সেটা রং।
হুম।
হ্যাঁ, এই যে তুমি বলছো যে স্যার আমি পারি না, that's good, ঠিক আছে। আচ্ছা, হেডিং ম্যাচিং এর অ্যাপ্রোচটা বলি। প্রথমে যেটা করবা, এক নম্বরে দেখবা কোনো স্যাম্পল দেওয়া আছে কিনা। অনেক সময় কি দেওয়া থাকে, স্যাম্পল আনসার দেওয়া থাকে, যে এক নম্বর প্যারাগ্রাফের আনসার হলো এ মানে টেন নম্বরটা বা নাইন নম্বরটা। তো আগে দেখবা স্যাম্পল আনসার দেওয়া আছে কিনা এক নম্বরে।
হুম।
দুই নম্বরে কি করবা, সবগুলো হেডিং, এটা সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি, সবগুলো হেডিং পড়বা।
পড়বো।
এখন কিভাবে পড়বা? একদম প্রত্যেকটা কিওয়ার্ডস দাগ দিবা। কিওয়ার্ডস গুলো মানে কি? কিওয়ার্ডস মানে হলো noun, adjective and adverbs, adverbs, এগুলো দাগ দিয়ে যে মেইন ওয়ার্ডটা যেটা মিনিং ক্যারি করে সেই ওয়ার্ডস গুলো হলো কিওয়ার্ডস।
and
কিওয়ার্ডস দাগ দিবা। প্লুরাল থাকলে, কোথাও যদি প্লুরাল থাকে সেই প্লুরাল গুলো মার্ক করবা। মনে করো আছে রেঞ্জ অফ সোর্সেস, প্লুরাল গুলো সাধারণত কিভাবে থাকে আমি দেখাবো, এরকম একটা দিয়ে দুইটা দিয়ে এন্ড তারপর তিনটা, মানে কমা কমা দিয়ে থাকতে পারে, অথবা এন্ড দিয়ে থাকতে পারে, বাট দিয়ে থাকতে পারে, অর দিয়ে থাকতে পারে, তারপরে ধরো ওয়ান দিয়ে ওয়ান, এটা the other one, এইভাবে থাকতে পারে। সো প্লুরাল গুলো এইভাবে থাকতে পারে। সো প্লুরাল গুলো আছে কিনা মার্ক করবা ওই যে লিস্ট অফ হেডিং যে পড়তেছো। এরপরে চলে যাও প্যাসেজে। প্যাসেজে যাওয়ার পর তুমি কি করো, পুরো প্যাসেজটা একবার পড়ে ফেলো না, না, don't do this. পুরো প্যাসেজ পড়ার দরকার নেই। তুমি আবার এটা মনে করো না যে পুরো প্যাসেজ কখনোই পড়তে হবে না, দুই লাইন করে করে আঁকো। কয় লাইন করে করে?
দুই লাইন।
তিনটা স্ট্র্যাটেজি বলি। কিছু প্যাসেজের যেগুলো বড় প্যারাগ্রাফ, প্যারাগ্রাফগুলো বড়, সাধারণত মানে সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে প্রথম দুই লাইনেই আনসার থাকে। ছোট প্যাসেজগুলোর সাধারণত লাস্ট দুই লাইনে আনসার থাকে।
হুম।
এইটা কিন্তু তাবিজ, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট না, সিক্সটি পার্সেন্ট কারেক্ট, সবসময় না। আবার কিছু কিছুর মাঝখানে থাকে, যেমন ধরো যে সেন্টেন্সগুলো জন্য however, but, yet, in spite of, despite of, এইগুলো থট রিভার্সাল। সো এগুলো কাহিনীটা চেঞ্জ করে দেয়। প্রথমে একটা জিনিস নিয়ে বলতেছিল, পরে আবার চেঞ্জ হয়ে গেছে। সো যেটা হয় ওই সময় তোমার ঘটনাটা চেঞ্জ হয়। মনে করো আমি বললাম ঢাকা বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh, but বা হাউএভার, হাউএভার বললাম মানে কি এই প্যাসেজে আমি এটা নিয়ে আলোচনা করতেছি না, সো ওখানে আনসার পাবা না। সো তোমার কি করা উচিত, প্রথম দুই লাইন পড়া, দুই লাইন থেকে যে ইনফরমেশনটা পাইছো ওই ইনফরমেশন এনে এইবার এটাকে এমসিকিউর মতো প্রসেস অফ এলিমিনেশনে যাওয়া, প্রসেস অফ এলিমিনেশনে যাওয়া, যে এইটা নিয়ে কি কথা বলছে।
এলিমিনেশন
মনে করো এখানে বলছে টাকা পয়সা নিয়ে, মনে হয় এটার মধ্যে কোনটা ফাইন্যান্স নিয়ে কথা বলছে, একটা একটা করে বাদ দিতে গেলে না এটা বলে নেই, এটা বলে নেই, এটা নিয়ে এটা বলে নেই, এইভাবে করে বের করতে হয়। বুঝিনি আমার কথা?
মানে লাইন টু লাইন দেখবো যে এই ওয়ার্ডটা আছে কিনা এই লাইনে,
লাইন টু লাইন দেখবা না, ওয়ার্ড না, আবারও ভুল, মিনিং, ঠিক আছে, মিনিং, ওয়ার্ড দেখো না, কারণ ওয়ার্ড তো কমন পড়বে না।
মিনিং।
আবার যদি মনে করো প্যাসেজে আছে ঢাকা is the capital, ঠিক আছে, অফ বাংলাদেশ, তাহলে ঢাকা ক্যাপিটাল বাংলাদেশ, এই তিনটা ওয়ার্ড তুমি বি নাম্বার প্যাসেজে পাইলে। আবার দুই নাম্বার ইসে, দুই নাম্বার তোমার হেডিং ম্যাচিং এ এই শব্দগুলো আছে, তাহলে কি মিলে গেল না?
হ্যাঁ,
মিলে গেলেই ভুল, ওয়ার্ড মিললেই ভুল, ইনফরমেশন ম্যাচ করতে হবে, ওয়ার্ড না, ঠিক আছে, মিনিংটা। সো রিডিং এ সবকিছু বাদ দাও, পড়ে বোঝা শিখো। কি শিখো?
পড়ে বুঝতে হবে।
তুমি পড়ে বুঝলে কিছু লাগবে না, সেভেন এইট অনায়াসে পাবা। জাস্ট তিনটা মাস আমি যেভাবে ভেঙে ভেঙে বাংলা পড়া শিখেছি, এইটা প্র্যাকটিস করো, that's enough. বুঝাইতে পারছি?
Thank you sir.
Thank you.